কক্সবাজার টেকনাফের শাহপরীর দ্বীপে প্রায় 50 লক্ষ টাকা মূল্যের 10,000 পিস ইয়াবাসহ দুইজন মাদক পাচারকারীকে আটক করেছে কোস্টগার্ড। শনিবার 12 জুলাই 2025 রাতে কোস্টগার্ড সদর দপ্তর মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুন অর রশিদ এই তথ্য জানান। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে 12 জুন 2025 শনিবার সকাল সাড়ে 9টায় কোস্টগার্ড আউটপোস্ট শাহপরী কর্তৃক টেকনাফ থানাধীন বরডেল এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন উক্ত এলাকায় একটি ব্যাটারি চালিত ইজি বাইকের গতিবিধি সন্দেহজনক মনে হলে অভিযানিক দল কর্তৃক উক্ত ইজি বাইকটি থামানোর সংকেত প্রদান করেন। পরবর্তীতে ইজি বাইকটি তল্লাশি করে প্রায় 50 লক্ষ টাকা মূল্যের 10,000 পিস ইয়াবা ও নগদ 5,400 টাকা সহ দুইজন মাদক পাচারকারীকে আটক করা হয়। জব্দকৃত আলামত এবং আটককৃত মাদক পাচারকারীদের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। তিনি আরও বলেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড 24 ঘন্টা টহল জারি রেখেছে, যার মাধ্যমে কোস্টগার্ডের আওতাধীন উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলের আইন শৃঙ্খলা পরিস্থিতি ও মাদক পাচার রোধ অনেকাংশে উন্নত হয়েছে। মাদক পাচার রোধকল্পে কোস্টগার্ড কর্তৃক ভবিষ্যতেও এই ধরনের অভিযান অব্যাহত থাকবে।